টের পাচ্ছি না।
সরকার যদি জনগণের ম্যান্ডেট নিয়ে আসে বা আসতো, তাহলে কিন্তু আপনার তাদের জনগণের প্রতি ন্যূনতম হলেও দায়বদ্ধ থাকতো। আমি প্রথমে বলছি যে আপনার 2014, 2018, 2024 আপনি বাদই দেন, আপনার 2008-এর যে নির্বাচন সেটাই আপনার যে প্রণববাবু সে বলেছেন যে আমরা আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছি এবং এটাই সত্যি। এবং সে কারণে
তাহলে এদেশের মানুষ কি করেছিল? তাদের ভোটটা কিভাবে প্রণববাবু দিয়ে দিলেন?
2006 সালের 28শে অক্টোবর তারা যে তাণ্ডব চালিয়েছিল এবং 2006-এর অক্টোবরের আগেও তাদের যে দেশবিরোধী ষড়যন্ত্র ছিল এবং এই ষড়যন্ত্রে আপনার সরাসরি ভারতের ইন্ধন ছিল। আপনি এই বিরতির আগে যে প্রশ্নটি করেছিলেন, আপনার এই যে 81 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড আমাদের পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার হাত রয়েছিল, কারণ উনি চেয়েছিলেন বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে পরিণত করতে। উনি হ্যাঁ, এবং আপনার এই সার্কের প্রতিষ্ঠা করেছিলেন সে কারণেই যে আপনার আমরা যাতে ভারতের অধীনস্থ না থাকতে হয়, আমরা একটা সহযোগিতামূলক,
স্বনির্ভর রাষ্ট্র করতে চেয়েছিলেন তিনি, মানে ন্যায্যতার ভিত্তিতে হবে সম্পর্ক।
জি, তো সেইটা কিন্তু আপনার এই সার্ক কারা দুর্বল করেছে এবং আপনার সেই 2007 সাল থেকে আপনার এই যে 5ই আগস্ট পর্যন্ত আপনার শুধুমাত্র হাসিনা কাজ করেছে তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, ভারতীয় স্বার্থ প্রতিষ্ঠা করার জন্য। এবং আপনি দেখবেন যে এক শ্রেণীর লুটেরা হাসিনা তৈরি করেছিল এবং দেখা যাচ্ছে আবার তার প্রয়োজনে কিছু কিছু লোকদেরকে আবার সে বলির পাঠাও বানিয়েছে। তো এই যে 16-17 বছরের দুঃশাসন, আমি আপনার 2007 ও 8কেও অ্যাড করতে চাই, কারণ তখনও কিন্তু দেশে গণতান্ত্রিক সরকার ছিল না। তো গণতন্ত্র এবং সুশাসন ছাড়া একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব না।
কিন্তু এখনো তো একটি গণতান্ত্রিক সরকার বা ওই আপনি যে আপনাদের বক্তব্য অনুযায়ী যে ভোটে নির্বাচিত সরকার এখন নেই, এখন তো বেশ ভালো চলছে। হ্যাঁ, এবং আমরা আশাই করি যে সামনের আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যাব, সাধারণ মানুষ তাদের ভোটাধিকার ফিরে পাবে এবং মানুষ আসলে এখানে মৌলিক অধিকার নিয়ে আসলে বেঁচে থাকবে। তাহলে এই দুইটো সময়ের মধ্যে আপনি কি পার্থক্য দেখেন?
না। এখন এই যে 5ই আগস্টের আপনার বিপ্লবের পরে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠন হয়েছে, সেই সরকার তো আপনার যারা এই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে এবং দেশের জনগণ, তারা সবাই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে স্বাগত জানিয়েছে। এবং ডক্টর ইউনূস সাহেবও প্রতিশ্রুতিবদ্ধ যে একটি স্বল্পতম সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সাপেক্ষে উনি দ্রুততম সময় নির্বাচন দেবেন। জুলাই বিপ্লবের দুটো লক্ষ্য ছিল মোটা দাগে, একটি হচ্ছে গণতন্ত্রায়ন এবং সুশাসন।
আপনার গণতন্ত্র তো নির্বাচনের কোনো বিকল্প নেই, কিন্তু বিগত সরকার দেশের প্রতিটি ইনস্টিটিউশনকে ধ্বংস করেছে, বিচার বিভাগকে ধ্বংস করেছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন। এখন সেই সংস্কারগুলোর জন্য কিছু কিছু সংস্কার কমিশন তৈরি হয়েছে, তার কিছু কিছু রিপোর্ট জমা হয়েছে, কিন্তু আমরা জনগণ যে গতিতে আপনার এই সংস্কারটি দেখতে চেয়েছে সেটি আপনার সেরকম দ্রুততার সাথে না হলেও সংস্কারের কার্যক্রম চলছে এবং আমরা আশা করি।
এবং আমরা আশাবাদী যে দ্রুত সময়ের মধ্যে আসলে একটি নির্বাচন হবে। রেজাউল ভাই, আপনার কাছ থেকে শুনবো। অ্যাডভোকেট আসাদুল করিম শাহীন, আরেকটি বিষয় আপনার নজরে আনতে চাই, সেটি হচ্ছে 2015 সালে বুয়েটের মতো সর্বোচ্চ বিদ্যাপীঠে একজন শিক্ষককে ছাত্রলীগের হাতে লাঞ্ছিত হতে হয়েছিল। ছাত্রলীগের হাতে শিক্ষক লাঞ্ছনার ঘটনা কি শুধুমাত্র দলীয় উগ্রতার ফলাফল, নাকি সরকারের ছত্রছায়ায় গজিয়ে ওঠা বা বেড়ে ওঠা বা আশকারা পাওয়া?
এটা তো 2015 সালে শুধু নয়, এটা তো শেখ মুজিব যখন ক্ষমতায় ছিল তখন তো একই ঘটনা ঘটেছিল। অনেক শিক্ষককে লাঞ্ছিত করা হয়েছে, শেখ কামালের নেতৃত্বে শিক্ষকদের লাঞ্ছিত করা হয়েছে। আমাদের যে ফ্যাসিস্ট, সে হচ্ছে একটা চোর। সে পৃথিবীর কোনো ফ্যাসিস্ট এইরকম দেশের টাকা চুরি করে অন্য দেশে নিয়ে যায় এবং অলিগার্ক শ্রেণী তৈরি করে দেশের রাষ্ট্রীয় কলকারখানা নামমাত্র মূল্যে কিনে নিয়ে যায়, দেশের গ্যাস ফিল্ড নিয়ে যায়। পৃথিবীর ইতিহাসে এইরকম নিকৃষ্ট জঘন্যতম ব্যক্তি হচ্ছে শেখ হাসিনা।
পৃথিবীর ফ্যাসিবাদের পতনের ইতিহাস আপনার অনেকগুলো জানা আছে। ফ্যাসিবাদের পতনের পর সর্বপ্রথম তো তার অর্থনীতি এবং তার প্রচার যন্ত্র ভেঙে দেয়া হয়। আমরা কি সেটা ভাঙতে পেরেছি?
যে সমস্যাগুলো বিগত ফ্যাসিবাদী সরকারের সময় ছিল সেগুলো এখনো অনেক কিছু বিদ্যমান আছে। যেমন ধরেন যে প্রশাসন এবং তার যে বাহিনীগুলো আছে সেখানে অধিকাংশই সেই ফ্যাসিবাদী যুগের সেই আমলের লোকজন।
এবং আমরা কিন্তু ন্যারেটিভটি ভাঙতে পারিনি এখনো।
না পারেনি, না, এটা আমি আপনার সাথে একমত, একেবারে এক।
কিন্তু আপনি ফ্যাসিবাদী ন্যারেটিভ রেখে কি করে গণতন্ত্রের পথে যাবার স্বপ্ন দেখেন বা চিন্তা করেন?
সেটা নিয়ে ধরেন যে আরও বৃহত্তর পরিসরে রাজনীতিকদের চিন্তা করতে হবে এবং দেশের যারা রাজনীতিক, বিশেষ করে রাজনীতিক, তাদের এটা নিয়ে আরও ভাবতে হবে, তাদের বক্তব্য, তাদের পরিকল্পনা উপস্থাপন করা উচিত। শুধু যে মানে নির্বাচন চাই তা না, না না, রাজনীতিকদের এটা তাদের সাথে একতা পোষণ করতে হবে, একমত পোষণ করতে হবে এবং রাজনীতিকদেরকে এগিয়ে আসতে হবে।
শুধু কি অন্তর্বর্তীকালীন সরকার একা চাইলে এটা পারবে?
যে সমস্যাটার কথা আপনি বললেন,
কারণ দিন শেষে কিন্তু এই রাষ্ট্র রাজনীতিকদের হাতেই যাবে।
যে সমস্যাটা আপনি বললেন সেটা আমরা সবাই ফিল করি, যারা একটু চিন্তাশীল লোক, যারা আমরা দেশ নিয়ে ভাবি, সমাজ নিয়ে ভাবি, আমরা কিন্তু সবাই আপনি যে সমস্যাটার কথা বললেন ওইটা নিয়ে ভাবি। কিন্তু শুধু সরকারের একার উপর দায় না চাপিয়ে আমাদের মনে হয় যে আমাদের রাজনীতিকদেরও এ বিষয়ে সোচ্চার হওয়া উচিত এবং ডায়লগ শুরু করা উচিত।
দেখেন, এই 17 বছর, ফ্যাসিজমের 17 বছরে আপনি নিজেও কিন্তু আসলে কিছুই করতে পারেননি।
না।
আপনিও কিন্তু নির্যাতিত। আমাদের একজন প্রকৌশলী আছেন, উনি দেশের বাইরে পড়াশোনা করেছেন, তিনিও কিন্তু দেশে অনেক কিছু দেবার ছিল, তিনিও দিতে পারেননি। আপনার কাছ থেকে শুনবো এই বিষয়ে, একটু রেজাউল ভাইয়ের কাছ থেকে জেনে আসি যে আসলে ফ্যাসিজমের পতনের পর তার অর্থনীতি এবং প্রচার যন্ত্র ভেঙে দেওয়ার রেওয়াজ আছে, ইতিহাস সেটাই বলে। আমাদের এখানে আমরা দেখেছি যে এই সেই ফ্যাসিজমের যে টুলসগুলো আছে, যা ফ্যাসিস্টদের সাথে যারা আষ্টে পৃষ্ঠে ছিল, যে শাহিন ভাই বললেন অলিগার্ক শ্রেণী, সেই অলিগার্ক শ্রেণী বহাল তবিয়তে আছে। এরপরেও এই মানে এত পরিমাণে জঞ্জালের মধ্য থেকে আপনি একটা সুষ্ঠু সুন্দর গণতন্ত্রের পথে কতদূর আগানো সম্ভব বলে আপনি কি মনে করেন? আপনি একজন বাংলাদেশের নাগরিক, বিদেশে পড়াশোনা করেছেন, আপনার অনেক কিছু দেখবার সুযোগ হয়েছে, আপনার অবজারভেশন কি?
যেটি মুশকিল হচ্ছে যে আপনার আবর্জনা যত বেশি এবং যত পুরনো, পরিষ্কার করতে কিন্তু তত বেশি সময় লাগে।
কিন্তু না, এখানে আমার রেজাউল ভাই কথা আছে, একটি কূপে 10 বালতি নোংরা পানির মধ্যে 5 বালতি ফ্রেশ পানি ঢেলে দিলে বা পরিষ্কার পানি ঢেলে দিলে কি কূপ পরিষ্কার হবে?